উইল নট এক্সকিউজ ইউ ম্যান জেনারেল ওয়াকার ইউ আর কালফরিড ইউ আর ইউর আইডিয়া ইজ নট কারেক্ট ম্যান সুন্দর সুন্দর কথা বললেই হবে না আইন শৃঙ্খলা কন্ট্রোল করা হচ্ছে না কেন একটা অথর্ব জেনারেলকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে দিয়ে রেখেছ কেন লাস্ট ওয়ার্নিং ফর ইউ আই এম সেফাতুল্লাহ সেফুদা চেয়ারম্যান ওয়ার্ল্ড পিস মিশন শুধু বাংলাদেশি বাংলাদেশি প্রবাসী না ডিআ আন্টারস্ট্যান্ড মি মিস্টার ওয়াকুরুজ্জামান সেনাবাহিনী থাকবে কাজ করার জন্য রাস্তাঘাট বানাও কালভার্ট বানাও ব্রিজ বানাও কসুরি ফানা চাপ করো ঢাকা শহরে মশা কেন কৃষক জানারা রয়েছে তুমি সুন্দর কথা বলেছ এবং সেভাবে কাজ করো প্রফেসর ইউনুসের প্রশংসা করার তোমার দরকার নেই এজ এ স্টিফিড ওল্ড হ্যাগার্ড ইনভ্যালিড করাপ্টেড ক্রিমিনাল ডক্টর ইউনুসের হাত থেকে ক্ষমতা নিয়ে shana shahzaman jari karo. interim government they have we want martial law in bangladesh. we want military rule 100% military rule in bangladesh. all the bloody civilians are corrupted. all are liars, cheaters, frauds. i will request you, you take power, okay?